আমি না বলো কাল্লা কাল্লা, এখানে মরিচের দাগ দাগ, তুমি চলে আসো, মরিচের দাগ।
স্যুপের চামচ দিয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ মিম কি করতেছে চলেন রান্না করে দেখি। মিম কি করতেছো তুমি? কি নিয়ে দৌড়াদৌড়ি করতেছো?
Soup soup
soup soup ইয়ে দিছো কি স্যুপ? চিকেন?
ইয়েস, এই যে এটা হইছে এরকম কারণ ধনিয়া পাতা কাঁচামরিচ দেওয়া হয়েছে।
কালারটা এরকম হয়েছে কেন আজকে? কি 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 আল্লাহ রে, কি রাগ চামচের জন্য।
ওইটা খুলবার নো নো নো, এদিকে আসো, খোলা যাবে না।
আচ্ছা ওই মিম, ওই যে হ্যাঁ দিচ্ছি, আসো আসো। মিম নানার জন্য ইয়ে করছে, কি স্যুপ রেডি করছে নানের জন্য। তোমার চামচ লাগবে? ওই যে নানির জন্য এখানে নিচে তো চামচ
নানার জন্যই নিছি, আসো।
ভাঙি যাবে যে কাঁচা চামচ। আসো দিচ্ছে। ও মা গো, দেখছেন দেখছেন কি রাগ এই বাবুর,
আল্লাহ, মামা কই? ডাকো মামাকে, ডাকো।
দেখেন কি রাগ ওর। আসতেছে বুবু আসতেছে,
এই মা
দেশি স্যুপ রেডি। খালি স্যুপ দিবা? দুইটা অন্তন বানাই ফেলতা।
অন্তন ফ্রিজে আছে না।
হ্যাঁ বাইরে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, ঠান্ডার মধ্যে স্যুপ।
এ পিচ্ছি সরো,
এই যে নিয়ে যাচ্ছে, এই যে মিম নিয়ে গেল, ওই যে নানাকে দিয়ে দিল স্যুপ। এই যে আরো আসো, এই যে আরো কি করতেছে, দুষ্ট দুষ্ট।
ফেলাই দিছ?
এই বাহিরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে গরম গরম স্যুপ খেতে ভালো লাগে।
গোসল করবে না? গোসল করবে না?
তাই উফ, কে মারলো? মেরে মেরে দিলাম। এই যে কিভাবে বৃষ্টি পড়তেছে দেখেন।
নামে না, নামে। ভিজো বৃষ্টি পানি ভিজো।
আর এই যে আরোয়াকে নিয়ে মিম কি পরিমাণ দুষ্টামি করতেছে দেখেন। আরোয়া সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে মিমের সাথে, আর মিম তাকে নিয়ে কি করে দেখেন, ওদের দুষ্টামিটা দেখেন।
এখানে কতগুলা ড্রাম,
আরোয়া বৃষ্টি দেখছো?
ড্রাম।
ও খালা ডাকে ডাকে।
চলো আমরা শ্যাম্পু দিয়ে গোসল করবো, চলো।
এই যে এখন গোসলের সময় হয়ে গেছে ওর।
না দিবে না, নেবে না, নিবে না, ও আবার দিবে, আমাকে দিবে।
কি করে মিম পিচ্ছির সাথে? মিম এখন কি নিছো? জাম্বুরা বানাবে। এই যে জাম্বুরা নিয়ে আসছে। কাঁচামরিচগুলি ইয়ে করে বাইসা লাইট দাও, ধীরস্থির নাই। আইকা এরে গণহারে টিপতেছে, লাইটটা জ্বলবার সুযোগ দিচ্ছে না।
কয়লা
তোরি লাইটের সুইচে এসে খুঁজে পাচ্ছি না।
বোঝা গেছে এগুলোর একটাও না, আর বাকি যেগুলো টিফোন না এডিটিং দাও
সবগুলি দিচ্ছি টিফিনে কোনগুলো
দাও দাও। তাইলে এটা সুইচ মনে হয়
কি করতেছে ও? জাম্বুরাটা বানাবা, হ্যাঁ? বিট লবণ আর ইয়ে দিয়ে, পোড়ামরিচ দিয়ে, সাথে কি সরিষার তেল দিবা না দিও না? তারা সরিষার তেল ইয়ে করো কম, এই টকটাই খাইতে পছন্দ করে। হ্যাঁ, আর কাঁচামরিচগুলি দেখছো? বৃষ্টি, ওরে কি সুন্দর লাগতেছে রে মেয়ে।
ওই জায়গাটাতে যাইতে পারলে।
আসো। মানে কি যে একটা দৃশ্য, কি যে সুন্দর একটা খেলা, এই মেঘ এই বৃষ্টি, হ্যাঁ চমৎকার একটা ভিউ না? মাছগুলি লাফাচ্ছে বৃষ্টিতে। আমি আরো ভাবছি আজকে বলবো যে ইয়ে করতে। আচ্ছা, মুরগিটা আমি রান্না করে দেবো।
মুরগিটা লইট্টা মাছ সবই তো নামাই রাখছি।
রান্না করো না? টমেটো পেঁয়াজ টেয়াজ কাটছো, কাঁচামরিচ
দেখে আসো, বইলে আসো, তারপর লাগবে।
আয় এত ইয়ে তুই
আবার
ওই যে আল্লাহ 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 আল্লাহ,
এটা কি পেঁপে দিয়ে মুরগির হাড্ডি,
পেঁপে দিয়ে মুরগির হাড্ডি সিদ্ধ করতেছে।
আর ওইদিকে মুরগি রান্না আছে আলু দিয়ে।
কোথায় দেখাও, এই পেঁপে কেন ধরে রাখছো? রান্না কমপ্লিট। এটা কক মুরগি, এই যে কক মুরগি রান্না হয়েছে এখানে দুইটা আলু দিয়ে, এখানে কচুর লতি চিংড়ি শুটকি দিয়ে, এখানে মাসকলার ডাল, এখানে বাচ্চাদের খিচুড়ি। এই হলো রান্না বান্না। আর যেগুলো বাকি আছে ওইটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে লইট্টা মাছ কেটে রেখেছে, এটা রান্না করব। আর এটা হলো দেশি মুরগি, এটা রান্না হবে। এই দুইটা বাকি আছে। মোটামুটি রান্না আজকের কমপ্লিট। এই যে আম খেয়ে নিয়ে আসছে, এগুলো সব রেডি।
আমি তাহলে আবার একটু ভর্তা বানাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নামাইয়া ওই শীতল দিয়া, হ্যাঁ কারণ হ্যাঁ শীতলের ভর্তা বাকি আছে।
আচ্ছা
লতিটা আজকে মজা হয়েছে বলছে।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই যে আমাদের খালা রান্নাবান্না চলছে, টেস্ট করলো লবণ হলো কিনা। তো আজকের মতো রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই বৃষ্টির দিনে কার ভালো লাগে বৃষ্টি জানাবেন কমেন্ট করে। আজকের মতো বিদায়, আবারও চলে আসবো যে কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।